চার পিস না? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কি চার পিস না এক পিস?
হ্যাঁ, চার পিস সাতশো পঞ্চাশ।
চার পিসে কত? চার পিসে সাতশো পঞ্চাশ। আপনি যে লুঙ্গিটা দেখালেন চার পিসে যদি সাতশো পঞ্চাশ টাকা হয় তাহলে একটা দাম কত হচ্ছে?
একটার দাম আপনার হচ্ছে হলে একশো পঁচাত্তর টাকা।
দেখি লুঙ্গিটা আমার হাতে দেখি ভাই। দর্শক বন্ধুরা, এই যে দেখেন এই লুঙ্গি আসলে খুবই সুন্দর লুঙ্গি। এটা পাইকারি যদি কেনা হয় তাহলে
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা চার পিস, এবং এক পিস তাহলে একশো একশো পঁচাত্তর টাকা হচ্ছে।
একশো পঁচাত্তর।
দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, দেখছেন? আমি দেখাচ্ছি আপনাদের, এই যে। ওকে, ধন্যবাদ ভাই। ভাই এটা কি কিনে হলো? এটা কত দাম বলতেছে এটা?
না, বিক্রি করি সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। গরুর বাজার কম না বেশি এখন?
বেশি।
বেশি না? গরুর বাজার আগের চেয়ে এখন একটু বেশি। একবারে তাজা যমুনা নদীর মাছ। ওই বেলা লারা দেখলে গেলা নিব। ভাই বোয়াল কেজি কত করে বোয়াল?
বল কেজি মনে করেন যে ঠিক নাই কে, সাতশো বেশি, আপনি ছয়শো বেশি, বলে বলে দাও।
তাই না? আর এই চিতল?
চেতিল মনে করেন যে সাতশো, ছয়শো, সাড়ে পাঁচশো।
এটা তো যমুনা নদীর মাছ না?
যমুনা নদীর মাছ।
ভাই এই বেগুন কেজি কতটা? হ্যাঁ, এক কেজি তিরিশ টাকা। কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি না? আর সিম কত করে? সিম। আর নতুন যে আলুটা, এটা দাম কমে গেছে না কাঁচা বাজারে? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এ ছোটো ভাই পেঁয়াজ কত করে? পঞ্চাশ। যাক, তাহলে দাম কমে গেছে না? অনেক পেঁয়াজের দাম।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি সিরাজগঞ্জ জেলা এনায়েতপুর উপজেলা বিশাল বড় একটি হাটে। আর দর্শক বন্ধুরা দেখছেন এই যে খাসি দুটি, বিশাল বড় বড় খাসি এবং শৌখিন দুটি খাসি দেখার মতো। আর বিশেষ করে এ হাটে গরু, ছাগল এগুলোর দাম কম। আর এই হাটে সবচেয়ে আকর্ষণ হলো শাড়ি লুঙ্গির দাম এত যে কম, আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করব। দেখুন কত বড় বড় খাসি, শৌখিন খাসি দেখার মতো। আর এখন যাচ্ছি আমি হাটে, গরুর হাটে। দেখেন শত শত হাজার হাজার গরু এই হাটে ওঠেন। এই হাটটি প্রতি শুক্রবার, সবচেয়ে বড় হাট হলো শুক্রবারের হাট। দেখেন কত বড় বড় গরু, ইন্ডিয়ান গরু রয়েছে। আর দেখেন যে ইন্ডিয়ান গরু, এগুলো শত শত এবং অনেক সুন্দর সুন্দর গরু। আর বিশেষ করে গরুর বাজারে এখন খুবই কম। আমি চেষ্টা করব বাজারের সমস্ত জিনিসপত্রের দাম।
বন্ধুরা, এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার ঐতিহ্য যে তাঁত বস্তা এলাকা, আর সেই এলাকার এটা হলো পাইকারি হাট। এখানে এগুলো সব লুঙ্গি। ভাই, এখান থেকে কি পাইকারি দেন আপনারা? এই হাটটা, এই কাপড়ের হাট কি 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 বারে বসে? এটা
এটা হচ্ছে রবিবারে, বুধবারে, আর আমরা এখানে শুক্রবারে বসি।
শুক্রবার না?
রবিবার বুধবার
এখানে শাড়ি, লুঙ্গি সবকিছু পাইকারি হয়।
সব কিছু
এটা কি দেশ এবং দেশের বাইরেও যায় কি এগুলো?
সব দেশে দেশেও হয় এবং দেশের বাইরেও।
দেশের বাইরে হয় না? ওকে ভাই, ধন্যবাদ। এই সেই শাড়ি কাপড়ের হাট, এটা এনায়েতপুর, যেহেতু এখানে ঐতিহ্যবাহী এবং এখানে শত শত কাল কারখানা রয়েছে। দেখেন অনেক বড় একটি কাপড়ের হাট, এখানে শুধু পাইকারি, খুচরা সব ধরনের। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি। চাচা মিয়া, এই লুঙ্গিগুলোর দাম কিরকম একটু জানাবেন?
এগুলা তিনশো পঞ্চাশ টাকা পিস,
তিনশো পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে খুচরা। আর পাইকারি যদি কেউ নাই, পাইকারি তিনশো।
তিনশো টাকা।
দর্শক বন্ধুরা দেখেন এই যে কত সুন্দর সুন্দর লুঙ্গি, দেখেন তিনশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আপনার পিস, এবং পাইকারি নিলে তিনশো। এই দেখেন উপরগুলো না, উপরগুলো কত?
না, উপরে গুলো দাম বেশি। উপরে গুলা ছয়শো আছে, সাতশো আছে, ছয়শো পঞ্চাশ আছে।
ছয়শো, সাতশো। এগুলো যদি পাইকারি নেয় তাহলে তো পাইকারি নিলে ছয়শো না?
পাইকারি দিলে ছয়শো।
ওকে, দেখেন এখানে একটি কাপড়ের পাইকারি দোকান। ভাই, এখানে আপনার কি শাড়ি লুঙ্গি দুটাই আছে?
জি, শাড়ি আর লুঙ্গি
আচ্ছা, আপনার সর্বনিম্ন যে লুঙ্গিটা ওটার দাম কত একটু দেখাবেন?
সর্বনিম্ন হলে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন মানে সবার চেয়ে দাম কম যেটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা
আর যদি কি পাইকারি লাই,
পাইকারি সাতশো পঞ্চাশ, আর খুচরা বেচলে তারা আটশো সাড়ে আটশো।
তাই না? ওই লুঙ্গিটা একটু দেখান যাবে ভাই একটু?
আছে।
তাহলে আপনার এখানে সব হাই কোয়ালিটির লুঙ্গি দেখেন,
সব কোয়ালিটি আছে।
সব কোয়ালিটি আছে না?
সাতশো পঞ্চাশ থেকে আপনার চার হাজার টাকা থান পর্যন্ত।
এরা সাতশো পঞ্চাশ। আর সর্বোচ্চ এখানে আপনার লুঙ্গির লুঙ্গি সবচেয়ে যেটা দামি সেটার দাম কত?
এটার দাম আপনি মনে করেন ছত্রিশশো আছে, সাঁত্রিশশো আছে।
ছত্রিশশো সাঁত্রিশশো টাকা দামের লুঙ্গি আপনার এখানে রয়েছে।
থান চার পিস।
চার পিস না? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কি চার পিস না এক পিস?
হ্যাঁ, চার পিস সাতশো পঞ্চাশ।
চার পিসে কত? চার পিসে সাতশো পঞ্চাশ। আপনি যে লুঙ্গিটা দেখালেন চার পিসে যদি সাতশো পঞ্চাশ টাকা হয় তাহলে একটা দাম কত হচ্ছে?
একটার দাম আপনার হচ্ছে হলে একশো পঁচাত্তর টাকা,
দেখি লুঙ্গিটা আমার হাতে দেখি ভাই। দর্শক বন্ধুরা, এই যে দেখেন এই লুঙ্গি আসলে খুবই সুন্দর লুঙ্গি। এটা পাইকারি যদি কেনা হয় তাহলে
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা চার পিস, এবং এক পিস তাহলে একশো একশো পঁচাত্তর টাকা হচ্ছে।
একশো পঁচাত্তর টাকা।
দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, দেখছেন? আমি দেখাচ্ছি আপনাদের, এই যে। ওকে, ধন্যবাদ ভাই। আমি এখন রয়েছি কবুতরের হাটে। অনেক বড় একটা কবুতরের হাট। ভাই এগুলা কি কবুতর? এগুলা গোলা জোড়া কত এখন? জোড়া কত? চারশো পাঁচশো। অনেক সুন্দর সুন্দর কবুতর এগুলো। ভাই এগুলো খরগোশ না এগুলো? হ্যাঁ, জোড়া কত খরগোশের?
ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ, ছয়শো। কি বাজার কম না বেশি?
বাজার কম,
কম না? আর সব জিনিসের দাম কম তো।
সব জিনিসের দাম কম তো, খরগোশের দাম কম।
এগুলো পেজের ফুল। অনেক বড় একটি হাট, বিশাল বড় হাট এবং অনেক পুরাতন একটি হাট। এটা হচ্ছে এনায়েতপুর হাট। এসেছি গরুর বাজারে।
এখানে ঐতিহাসিক একটি গরুর হাট, শত শত গরু, বাছুর গরু এবং গরুর দাম জানার চেষ্টা করব যে কীরকম গরুর বাজার এখন। অনেক সুন্দর সুন্দর গরু এখানে এবং গরুর হাটের জন্য বিখ্যাত এখানে। এটা কি কিনা হয়েছে গরুর বাছুরটা? কত দাম করছে? গরুর বাজার কি কম এখন না বেশি? গরুর বাজার বেশি না? আগের চেয়ে একটু বেশি। দর্শক বন্ধু, বাছুরটার দাম হলো চল্লিশ হাজার। আমি যাচ্ছি গরুর হাটের ভিতরে একবারে। দেখেন কত গরু, অনেক গরু বাজারে ওঠে, সুন্দর সুন্দর গরু। পুরোটা গরুর হাট। আমি যাবো আপনাদের ভিতরে।
বুটবুটি বলে তুলে দিব নে।
এখানে সুন্দর সুন্দর তিনটে বাছুর। ভাই এগুলো কি কিনা হয়েছে নাকি? এগুলো কত দাম বলতেছে? পঁচিশ, ছাব্বিশ, সাতাশ হাজার। এখানে এই যে বাছুরগুলি সুন্দর সুন্দর বাছুর, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ হাজার টাকা দাম বলতেছে। আমি যাচ্ছি আরো ভিতর দিকে, কি অবস্থা আজকে বাজারে। অনেক গরু, কত সুন্দর সুন্দর গরু। আর এখানে অনেক বড় বড় গরু রয়েছে, সেখানে যাচ্ছি আমি। ভাই এটা কি কিনা হলো? এটা কত দাম বলতেছে এটা?
না, বিক্রি সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। গরুর বাজার কম না বেশি এখন? বেশি। বেশি না? গরুর বাজার আগের চেয়ে এখন একটু বেশি। দেখেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, ভাই এটা কি কিনা হলো নাকি? এটা কিনা হলো না বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয় না।
কত দাম বলতেছে?
দাম বলতেছে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। এখন বাজার কি বেশি?
না,
বাজার কম। তো বন্ধুরা আমি যাচ্ছি, দেখছি দেখছি। এই যে দেখেন সবগুলো ইন্ডিয়ান গরু, এগুলো বিশাল বড় বড় গরু, ইন্ডিয়ান গরু এগুলো। আমি যাচ্ছি এবং ইন্ডিয়ান গরু কত বড় বড় ষাঁড়, বিশাল বড় বড় গরু, এগুলো সব দেশি ষাঁড়। মনে করি কুরবানি বাজারের মতো গরু, শত শত গরু, সবগুলো দেশি ষাঁড় গরু, এগুলো অনেক বড় বড় বিশাল বড় বড় গরু, প্রতি শুক্রবারকে বিশাল বড় বড় গরু, বিশাল বিশাল বড় বড় গরু। এখন গরুর বাজার আগের চেয়ে একটু বেশি। এই গরু কি আপনার? এটার দাম কত বলতেছে?
দুশো দশ।
দুই লাখ দশ। গরুর বাজার কি আগের চেয়ে কম না বেশি?
কম।
বাজার কম না? দর্শক বন্ধুরা দেখেন এই যে গরুটা দুই লাখ দশ বলতেছে, বিশাল বড় একটি গরু। আমি যাচ্ছি যে ইন্ডিয়ান যে গরুগুলি আসে এখানে, ইন্ডিয়ান গরুগুলো, এই যে এগুলো। ভাই এগুলো ইন্ডিয়ান গরু না? এগুলো ইন্ডিয়ান গরু।
দর্শক বন্ধুরা, এখানে যেহেতু গরুর হাট, সেহেতু এখানে অনেক ঘাস পাতা বিক্রয় করা হয়। এখানে দেখেন ঘাস এগুলো বিক্রি করছে, আর পাশে এগুলো সব কাঠের জিনিসপত্র। আর পাশে রয়েছে সুন্দর সুন্দর কবুতরের ঘর, কত সুন্দর সুন্দর। এর পাশে হাঁস মুরগির ইয়ে বিক্রি করার জন্য অলরেডি লোকজন বসে রয়েছে। আর বিশেষ করে এগুলো যে এই যে ঘরগুলো দেখছেন, এগুলো সব হাঁস মুরগি পালার জন্য ঘরগুলি। ভাই, এই যে ঘরগুলি, এগুলা কি হাঁস মুরগি পালার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঘরগুলির দাম কত রাখছেন?
এটা হলো ষোলোশো আর একটা এগারোশো।
ষোলোশো, এগারোশো। বড়গুলি এগারোশো, ষোলোশো।
ষোলোশো আর এগুলি এগারোশো।
হুম, সুন্দর। এই যে আপনার টিনের যে ঘরগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হাঁস মুরগি পালার জন্য। তো বন্ধুরা, এগুলো যে মুরগির বাজার, অনেক দূর থেকে, বিভিন্ন চর থেকে লোকজন আসে এখানে প্রতি সপ্তাহে। এই যে ব্রয়লার মুরগি। ব্রয়লার কত কি ভাই? একশো নব্বই। ব্রয়লার মুরগি একশো নব্বই। দুই পাশে শুধু মুরগি। আর এটা বিশেষ করে অনেক বড় একটি হাট এবং এটি একটি ঐতিহ্যবাহী হাট, এবং বিশেষ করে দূর দূরান্ত থেকে লোক এখানে আসে কেনার। যে লেয়ার মুরগি দেখেন ভাই, এগুলো লেয়ার না, এগুলা লেয়ার কত করে? দুশো নব্বই। লেয়ার দুশো নব্বই। ভাই, এগুলো কি দেশি? দেশি কেজি কত? পাঁচশো পঞ্চাশ। দেশি মুরগি দেখেন। এই পাশে গরুর মাংস দেখি, গরুর মাংসের দাম এই যে কত কেজি? ভাই, গরুর মাংস কেজি কতটা? সাতশো। গরুর মাংসের দাম সাতশো। কি দাম কমেছে না বাড়ছে? বাড়ছে না? গরুর দামও বাড়ছে, যেন মাংসের দাম বাড়ছে। ওকে, ধন্যবাদ। এগুলো সব গরুর মাংস। আর গরুর মাংস ভাই, গরুর মাংস কেজি কতটা? সাতশো না? গরুর মাংস সাতশো টাকা কেজি। যেহেতু গরুর দাম বেড়েছে, এই জন্য মাংসের দামও বেড়েছে আর কি। হুম, দেখেন এ পাশে খাসির মাংস। ভাই খাসির মাংস কেজি কত? এক হাজার না? কি দাম বাড়ছে না কমছে?
দাম কি আর কমে, দিন যায় আরো দাম বাড়,
বাড়ছে। কি এখন কি এই যে খাসি, খাসির দাম বেশি নাকি এখন বাজারে?
বাজার বেশি।
ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে যত প্রকার ঝাড়ু এবং ডালি এবং মাটির যে জিনিসপত্র সে এলাকাটি দেখেন, ঝাড়ু তৈরি করতেছে, কুলা এবং বিভিন্ন জিনিস। ভাই এগুলো কত কি বিক্রি করতেছেন? ষাট থেকে পঞ্চাশ টাকা। ষাট থেকে পঞ্চাশ টাকা। এর পাশে দেখেন শুধু ডালির কুলা এবং বিভিন্ন, আসলে অনেক বড় বিশাল বড় একটি হাট। বন্ধুরা আপনাদের আমি আরো একটা আনকমন জিনিস দেখাবো। ভাই এগুলো কি? এগুলা মিস্ত্রি। এলা কেজি কত? একশো পঁচিশ। চিনির তো না? চিনি কেজি কত এখন? একশো বিশ। আপনাদের তাহলে তো এত ইয়ে নাই তো, তাই না? এলা কোষ বানাতে তো কষ্ট আছে। একশো পঁচিশ টাকা কেজি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখেন এগুলো আনকমন, এগুলো হচ্ছে একশো পঁচিশ টাকা কেজি। এখানে এক ভাই দেখেন অনেক বড় একটি দোকানে বসে রয়েছে, দেখেন এ পাশে শুধু এগুলো। বন্ধুরা যেহেতু এগুলো তাঁত এলাকা, সেটা যে এই জিনিসগুলো যে দেখছেন এগুলো সমস্ত কিছু এই কাপড়ের জন্য, এগুলো কাপড় তৈরি করার জন্য এগুলো কাঠ দিয়ে তৈরি করেছে দেখেন। আর আমি আরেকটা দেখানোর চেষ্টা করতেছি এই এলাকার যে কাঠের বাজার, এখানে শত শত পাশে দেখেন এই যে সমিলটা, আর এর পাশে জানলা। ভাই এই জানলাগুলির দাম কত?
দাম হইলে মনে করেন যে পিস দাম,
হ্যাঁ পিস এক পিস,
এক পিসের দাম কোনটা দেখেন নিবেন, কোনটা এনে অনেক দাম আছে।
পিস কত কি আমাকে একটু জানান আর কি, আমি জানতে চাচ্ছিলাম।
এগুলা মনে করেন যে চোদ্দশো পনেরোশো।
চোদ্দোশো পনেরোশো না? আচ্ছা, এটা কি কাঠ এগুলো? শাল কাঠ না? ধন্যবাদ। এই যে জানলাগুলি চোদ্দোশো পনেরোশো টাকা এগুলোর দাম। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন করে করে এই জানলাগুলো। এটা হলো কাঠের ইয়ে। আর আমি যাচ্ছি এই পাশে বিশাল বড় কাঠের জানলা, দরজা, যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যায়। যে সুন্দর সুন্দর দরজা, জানলা, আর বিশেষ করে এই জানলাগুলো টিনের ঘরে বেশ ভালো লাগে থাকে। কাঠের আড়ত।
এই পাশেও কাঠের আড়ত দেখেন, এগুলো শুধু কাঠের জিনিস এখানে পাওয়া যায়। আর এই যে আপনার যে দরজাগুলো দেখছেন, বিশেষ করে টিনের ঘরে এগুলো লাগে আর কি। আর দর্শক বন্ধুরা, এখন এই এলাকায় প্রচণ্ড শীত, আর এই শীতের জন্য দেখেন এখানে বিভিন্ন কম্বল, লেপ এগুলোর দোকান। আসলে অনেক বিশাল বড় একটি হাট এটা। শুধু খালি কম্বল, লেপ, একটা তোষক এগুলো। এই যে এখানে যে রাস্তার দুই পাশে যে দোকানগুলি, এগুলো সব পাইকারি। এগুলো সব পাইকারি না? এগুলো সব পাইকারি। চকলেট এবং বিভিন্ন দোকানের জন্য চিপস।
সুতা ছাড়া ছোট গুন্নি, ওটার নাম কি?
এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে শুধু পাইকারি, আর এখানে পাইকারি দরে এগুলো বিক্রি করে। আর বিশেষ এই জিনিসগুলোই বিভিন্ন চরের এলাকার লোকজন এগুলো নিয়ে যায় এখান থেকে। বিশেষ করে ওই এলাকায় দোকানপাট খুব কম, আর এখান থেকে পাইকারি নিয়ে তারা ওখানে দোকানের চকলেট সব কিছু এখানে পাইকারি দামে বিক্রি করে। এই রাস্তাটা পুরো রাস্তা শুধু খালি এই পাইকারি জিনিসপত্র এখানে রাস্তার দুই পাশে। অনেক বড় একটি হাট, এটা অনেক পুরাতন একটি হাট। তো বন্ধুরা, আমি এখন এসেছি কাঁচা বাজারে। আসলে কাঁচা বাজারে আজকে বাজার দর কীরকম, এই দেখেন কপি, বাগুন, নতুন নতুন আলু, বেগুন। ভাই এই বেগুন কেজি কতটা? হ্যাঁ, এক কেজি তিরিশ টাকা। কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি না? আর সিম কত করে? সিম। আর নতুন যে আলুটা, এটা
এক কেজি হলে ষাট টাকা বেচলাম, এখন পঞ্চাশ টাকা বেচছি।
দাম কমে গেছে না কাঁচা বাজারে?
পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ এ ছোটো ভাই, পেঁয়াজ কত করে? পঞ্চাশ। যাক, তাহলে দাম কমে গেছে না? অনেক পেঁয়াজের দাম, পেঁয়াজের দাম এখন অনেক কমে গিয়েছে। আর দেখেন আমি যাচ্ছি বাজারের ভিতরের দিকে, ওখানে কাঁচার বাজারটার ইয়ে দামটা আমি জানানোর চেষ্টা করব।
এগুলো কি কাকা এলা? মিষ্টি কেশর কেজি কতটা? পঞ্চাশ টাকা না? সুন্দর মিষ্টি কেশর পঞ্চাশ টাকা কেজি। অনেক বড় বাজার। এই সরিষার তেল না? সরিষার তেল কেজি কত এখন? দুশো বিশ অরিজিনাল। আচ্ছা আচ্ছা, দুশো বিশ টাকা কেজি। দেখেন সরিষার তেল অরিজিনাল, একবারে মধুর মতো। হুম, অনেক বড়। কাকু কপি কত করে কেজি? বিশ টাকা কেজি। তাহলে দাম তো অনেক কমে গিয়েছে, তাই না? এখানে অনেক বড় একটি কাঁচা বাজার। আসলে জিনিসপত্রের দাম আসলে অনেক কমে গিয়েছে আগের চেয়ে। রয়েছি মাছের বাজারে, মাছের দাম জানার চেষ্টা করব আসলে কোন মাছ কত টাকা কেজি। ভাই রুই কত করে? রুই মাছ কত করে? দুশো বিশ। রুই মাছ দুশো বিশ। আর যে তেলে পেঁয়াজ যেগুলো আছে এগুলো আড়াইশো দুশো চল্লিশ পর্যন্ত রাখা যাবে। তাহলে মাছের বাজার তো বেশি, মাছের বাজার বেশি না? মাছের বাজার এখন খুবই বেশি। আর আমি যাচ্ছি বাজারের ভিতর দিকে। দেখেন এগুলো সব নদীর মাছ। এগুলো নদীর মাছ না, এগুলো যমুনা নদীর মাছ। এগুলা আসলে যে এগুলা ইয়ে কত করে, মানে একটা পুরোটা
পরিমাণে একশো টাকা, আর এগুলো দুশো টাকা ভাগা।
একশো না দুশো টাকা ভাগা।
এক থেকে দুশো টাকা, সবটি চারশো টাকার মাল, আর এই সবটি পাঁচশো টাকার মাল, এক কেজি সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা কেজি না? ঠিক আছে। যাচ্ছি আমি বাজারের ভিতরে, যে এখানকার বাজার দরটা আসলে দেখেন অনেক মাছ, একবারে তাজা যমুনা নদীর মাছ। ওই কালা দেখলে কালা নিব। ভাই বোয়াল কেজি কত করে বোয়াল?
বল কেজি মনে করেন যে ঠিক নাই কে, সাতশো বেশি, আপনি ছয়শো বেশি, বল বলে দাম।
তাই না? আর এই চিতল
তেল মনে করেন যে সাতশো, ছয়শো, সাড়ে পাঁচশো।
এটা যমুনা নদীর মাছ না?
যমুনা নদীর মাছ।